স্যামসাং আর অ্যাপেল দুজনের মধ্যে এত শত্রুতা, অথচ দুজনে এখন একই কাজ করছে। আইফোন দিয়েই আমরা সরাসরি ইন্টারনেট চালাতে পারবো, কোনো রকম সিম কার্ড না নিয়ে। স্যামসাং এর থেকে ভালো এআই স্মার্টফোনে অন্তত কেউ এখন অবধি দিতে পারছে না। ট্রু কলারের দিন শেষ হতে চলেছে। এবার তাহলে কি ঘরে ঘরে আইফোন, হাতে হাতে আইফোন, এই স্লোগান শুরু হবে? আমাদের কাছে হাতে বেশ কিছু সুবিধা আসছে, ফ্রিতে জিনিসপত্র পাচ্ছি। ইন্ডিয়াতে ওয়ান প্লাস ফিফটিন ফোনটা নভেম্বর থার্টিনে লঞ্চ হতে চলেছে। আগামী দিনে ল্যাপটপ, পিসি এবং আমাদের স্মার্টফোন সবকিছুর দাম বাড়তে চলেছে। আবার টেক দুনিয়ার সব খবর নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। Tech News দেখার জন্য আনন্দবাজার ডট কমকে ফলো করে রাখবেন। তাহলে চলুন প্রথম খবরে কি আছে আমরা একসাথে গিয়ে দেখে নিই। স্যামসাং আর অ্যাপেল দুজনের মধ্যে এত শত্রুতা, অথচ দুজনে এখন একই কাজ করছে। নন টেরিস্টোরিয়াল নেটওয়ার্ক বা এনটিএন দুজনেই নিয়ে আসার চেষ্টা করছে। এই দুই জায়ান্টের প্রতিযোগিতায় যে জিনিসটা আসতে চলেছে সেটা ভবিষ্যতের পৃথিবীর সব থেকে বড় টেক পরিবর্তন হতে পারে, যেখানে ইন্টারনেট, বিভিন্ন আইওটি ডিভাইস মানে ছোটখাটো যেগুলো গ্যাজেটস আমরা ইউজ করি, ঘরে যেগুলো থাকে, এমনকি গাড়ি পর্যন্ত, ফোন কল থেকে শুরু করে বাড়ির টিভি অবধি সব কিছু সরাসরি আকাশ থেকে, হ্যাঁ স্যাটেলাইট থেকে ডাইরেক্ট কানেক্টেড থাকবে এবং সেখান থেকেই তার পরিষেবা দেওয়া হবে। কোনো ওয়াইফাই মোডেম দরকার হবে না, কোনো মোবাইলের টাওয়ার দরকার হবে না, কোনো সিম কার্ডের প্রয়োজন পড়বে না। দেখুন, আইফোন ফোরটিন সিরিজ থেকেই অ্যাপেল চালু করেছে emergency S O S system via satellite, অর্থাৎ কোনো বিপদে পড়লে যেখানে মোবাইলের নেটওয়ার্ক নেই সেখানে স্যাটেলাইটের থ্রুতে আপনি মেসেজ পাঠাতে পারবেন। এবার সেই জিনিসটা নেক্সট লেভেলে যাচ্ছে। অ্যাপেল গ্লোবাল স্টারের সাথে যে টাই আপটা করেছিল সেখানে প্রচুর টাকা, মিলিয়ন মিলিয়ন ডলার ইনভেস্ট করছে। তাদের ফোন স্যাটেলাইট কানেক্টিভিটি সাপোর্ট করবে এবং সম্ভবত এখন যেরকম কিছু এক্সক্লুসিভ দেশে আছে, সম্ভবত গোটা পৃথিবীতে সেই জিনিসটা ক্রমশ রোল আউট করা শুরু করবে। এবং তারপর শুধু ওই এসওএস করার জন্য স্যাটেলাইট কানেক্টিভিটি নয়, প্রতিটা কাজের জন্য, ইন্টারনেট পরিষেবার জন্য অ্যাপেলের ডিভাইসগুলো সাপোর্ট করতে পারবে। আইফোন দিয়েই আমরা সরাসরি ইন্টারনেট চালাতে পারবো, কোনো রকম সিম কার্ড না নিয়ে, ওয়াইফাই না কানেক্ট করে, এরকম হতে পারে। কিন্তু স্যামসাং উল্টো দিকে সরাসরি স্পেস এক্স এর জন্য স্যাটেলাইট চিপ তৈরি করছে। অ্যাপেল যেখানে নিজস্ব ডিভাইসের সার্ভিস এবং ইকোসিস্টেম তৈরি করছে, স্যামসাং সেখানে আরেক ধাপে এগিয়ে গেছে। স্যামসাং স্পেস এক্স এর জন্য যে চিপটা ডিজাইন করছে সেটা পৃথিবীর যে কোনো জায়গা থেকে, পৃথিবীর ওপরে লো অরবিটালে যেসব স্যাটেলাইট ঘুরছে, যেমন স্পেস এক্স এর স্যাটেলাইট বা অ্যামাজনের স্যাটেলাইট, সেই সব স্যাটেলাইটের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবে। অবশ্যই এটা এআই চালিত হবে এবং স্পিড খুবই দ্রুত হবে, খুব তাড়াতাড়ি স্যাটেলাইটকে ট্রেস করতে পারবে। সোজা কথা, এটা ভবিষ্যতের সিক্স জি এনটিএন প্রযুক্তির জন্য প্রস্তুত হচ্ছে, যেখানে পৃথিবীর সব কিছু, সব রকম ডিভাইস, অবশ্যই সাবস্ক্রিপশন নিতে হবে। সাবস্ক্রিপশন নেওয়ার পর সেগুলো স্যাটেলাইটের সাথে সরাসরি যুক্ত থাকবে। অর্থাৎ মনে করুন জিও, এয়ারটেল বা স্টারলিংকের থেকে আপনি একটা কানেকশন নিলেন, সেই কানেকশনটা আপনার ফোনেও চলবে, বাড়ির ওয়াইফাইতেও চলবে, আমার টিভিতেও চলবে, আপনার গাড়িতেও চলবে, আপনার অফিসেও চলবে। আপনি যেখানে যাবেন সেই কানেকশন দিয়ে সরাসরি কানেকশন পাবেন, সেটা ইন্টারাপ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, কারণ সেক্ষেত্রে সরাসরি স্যাটেলাইট থেকে সিগন্যাল আসবে আপনার ফোনে, মাঝখানে কেউ থাকছে না। এবং এই জিনিসগুলো হলে ভবিষ্যতে শুধু ইন্টারনেট নয়, যোগাযোগের ধরনটাই, মানুষ যেভাবে পরস্পরের সাথে কমিউনিকেট করে সেই ব্যাপারটাই পাল্টে যেতে পারে। কি এটা ইন্টারেস্টিং লাগছে না? তবে হ্যাঁ, প্রথম প্রথম যখন দাম শুনবেন ইন্টারেস্ট এমনিই কমে যাবে। তার থেকে বরঞ্চ চলুন পরের খবরে কি আছে আমরা জেনে নিই। পরের খবর, ট্রু কলারের দিন শেষ হতে চলেছে। মানে ডট দীর্ঘদিন ধরে আমাদের দেশের সার্ভিস প্রোভাইডারদের বলে আসছিল যে ফোনে কলার আইডেন্টিফিকেশন নাম্বার যেন আসে, মানে কার নাম্বার থেকে কল আসছে সেটা যেন আমরা দেখেই বুঝতে পারি। ডট অপারেটরদের বলেছে যে কলিং নেম প্রেজেন্টেশন ফিচারের যে পাইলট আছে সেই পাইলট প্রজেক্টটা অন্তত ষাট দিনের মধ্যে তো চালু করতেই হবে। Jio, Airtel, Vodafone already four G এবং থ্রি জি ট্রায়াল কমপ্লিট করে ফেলেছে। টু জির গ্রাহকদের এখন এর আওতার মধ্যে আনা যায়নি। এবার দেখা যাক আমাদের ফোনে যে কল আসবে সেই কল কে করছে, সেই নাম্বার উঠে যাবে ডিসপ্লেতে। এই সিস্টেমটা কবে থেকে চালু হয় আমাদের দেশে? অনেকদিন ধরেই তো হবে হবে শুনছি, এটা কিন্তু খুব জরুরি একটা পরিষেবা। আচ্ছা, আমরা দেশের খবরে যেখানে আছি সেখানে আইফোনের খবর তো দিতেই হচ্ছে, কারণ আইফোন দেখা যাচ্ছে ইন্ডিয়াতে অসম্ভব রকম বিক্রি হচ্ছে। আইফোন সেভেন্টিন এমনিতেই লোকালি প্রোডাকশন হচ্ছে, তারপর এখানে যা ডিমান্ড আছে এই কোয়ার্টারে, চলতি কোয়ার্টারে অ্যাপেল রেকর্ড সেল করছে। আইডিসি রিপোর্ট বলছে fifteen point five million iPhone sale হয়েছে শুধু এই দু হাজার পঁচিশ সালে ইন্ডিয়াতে, পঁচিশ percent year on year growth. iPhone launch হয়েছে যে মাসে, সেই মাসে সে আইফোন সিক্সটিনের থেকে অন্তত উনিশ পার্সেন্ট বেশি বিক্রি হয়েছে। এবার তাহলে কি ঘরে ঘরে আইফোন, হাতে হাতে আইফোন, এই স্লোগান শুরু হবে? কি মনে হয় আপনার? কমেন্টে লিখে জানাবেন অবশ্যই। খুব শিগগিরই ইম্পর্টেন্ট দুই একটা ফোন আসছে, তার ব্যাপারে বলার আগে বলে নিই যে আমাদের কাছে হাতে বেশ কিছু সুবিধা আসছে, ফ্রিতে জিনিসপত্র পাচ্ছি, আর ফ্রি জিনিসের কথা শুনতে কার না ভালো লাগে। জিও ইউজাররা গুগল এআই এর প্রো ভার্সন দেড় বছরের জন্য ফ্রিতে পাবেন। তার মধ্যে থাকছে two T B storage, Nano Banana, V E O three, Notebook L M, Gemini two point five, সবকিছুর কমপ্লিট প্যাকেজ। কিছুই না, আপনাকে জিও অ্যাপটা খুলে সেখান থেকে এই সাবস্ক্রিপশনটা ফ্রিতে নিতে হবে। তাহলে এখন আর দেরি কেন, তাড়াতাড়ি এটা করে ফেলুন। তবে জেনে রাখুন, ইতিমধ্যেই আমাদের দেশে এয়ারটেল সাবস্ক্রাইবাররা পারপ্লেক্সিটি এআই কিন্তু ফ্রিতে পাচ্ছেন, প্রো ভেরিয়েন্ট ফ্রিতে পাচ্ছেন এক বছরের জন্য। সেটা সাবস্ক্রিপশন কারা কারা নিয়েছেন কমেন্টে লিখে জানাবেন। কিন্তু সুখবরের এখানেই শেষ নয়। ইতিমধ্যেই জানা যাচ্ছে চ্যাট জিপিটি গো যে ভার্সনটা আছে সেই ভার্সনটা ইন্ডিয়ান দর্শকরা, ইন্ডিয়ান ইউজাররা কিছুদিনের জন্য ফ্রিতে পাবেন, অন্তত এক বছরের জন্য ফ্রিতে পাবেন। নভেম্বরের চার তারিখের পর থেকে সেটা আসবে। কিভাবে কি করতে হবে সেই ব্যাপারে এখনো ক্লিয়ার সবকিছু নয়, সেই ব্যাপারে সবকিছু বিস্তারিত আমরা অবশ্যই জানাবো। তবে হ্যাঁ, সেই সব জানার জন্য, নিয়মিত এইসব খবর পাওয়ার জন্য আমাদেরকে ফলো করে রাখুন। এবার বলি, খুব শিগগিরই আসতে চলেছে ওয়ান প্লাস ফিফটিন ফোনটা। ইতিমধ্যে অফিসিয়ালি কনফার্ম করা হয়েছে যে ইন্ডিয়াতে ওয়ান প্লাস ফিফটিন ফোনটা নভেম্বর থার্টিনে লঞ্চ হতে চলেছে। ফোনে Qualcomm Snapdragon eight Elite Gen five processor আছে, six point seven eight inch one point five K দুর্ধর্ষ একটা ডিসপ্লে রয়েছে। সেই ডিসপ্লে প্যানেলটা আবার একশো পঁয়ষট্টি হার্টসের এলটিপিও প্যানেল। ব্যাক সাইডে তিনটে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, ফ্রন্টে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা, সাত হাজার তিনশো এমএইচ ব্যাটারি, সাথে একশো কুড়ি ওয়াটের ফাস্ট চার্জিং। শুনলে মনে হচ্ছে একদম কমপ্লিট প্যাকেজ, প্রচন্ড পাওয়ারফুল, সবকিছু একদম সেরা জিনিসগুলো প্যাক করে দেওয়া হয়েছে এখানে। অপেক্ষা করতে তো হবেই। যদিও আইকু ফিফটিন কম্পিটিশন দেওয়ার জন্য আসছে নভেম্বরের ছাব্বিশ তারিখ সম্ভবত আসবে, সেই ব্যাপারে এখন কনফার্মেশন কিছু আসেনি, আসলেই আপনাদের জানাবো। তবে হ্যাঁ, মোটোরোলার ব্যাপারে কনফার্মেশন কিন্তু এসে গেছে। Moto G sixty seven power, সেই ফোনটা ফিফথ নভেম্বর লঞ্চ হতে চলেছে আমাদের দেশে। Seven S Gen two processor থাকবে, একটু মিড বাজেটের ফোন এটা, বা বাজেট সেগমেন্টের ফোন এটা বলা যায় আরও ঠিক করে বললে। Six point seven two inch একটা এলসিডি প্যানেল থাকবে, অ্যামোলেড নয়। তবে সাত হাজার এমএইচ ব্যাটারি থাকছে, তার সাথে তিরিশ ওয়াটের ফাস্ট চার্জিং। এবার মোটোরোলা খুব অ্যাগ্রেসিভ দাম রাখছে ইদানিং। এই ফোনটার দাম কত হবে সেটা নিয়ে বেশ কৌতূহল আছে আমাদের। এতক্ষণ এত ভালো ভালো খবরের পর একটা ছোট্ট খারাপ খবর দেওয়া যায়। এআই এর জন্য অনেক কিছুর দাম বেড়ে গেছে, ডিমান্ড বেড়ে যাচ্ছে এআই এর ক্রমশ। রিসেন্টলি দেখা যাচ্ছে র্যাম এবং এসএসডির চাহিদা বেড়ে গেছে এআই এর জন্যই, এবং কোনো কিছুর চাহিদা বাড়লে কি হয়, জিনিসের দাম বেড়ে যায়। গ্লোবালি দেখা যাচ্ছে যে র্যাম এবং এসএসডির ক্রাইসিসের জন্য তার প্রাইস অন্তত ফিফটি পার্সেন্ট বেড়ে গেছে। তো আগামী দিনে ল্যাপটপ, পিসি এবং আমাদের স্মার্টফোন সব কিছুর দাম বাড়তে চলেছে। দাম যদি না বাড়ে, দাম যদি একই থাকে, তাহলে জিনিসের কোয়ালিটি অবশ্যই খারাপ হবে, সেখানে কম্প্রোমাইজেশন দেখতে পাবো আমরা। এই জিনিসটা খুব একটা ভালো ইঙ্গিত দিচ্ছে না। তবে হ্যাঁ, Samsung Galaxy S twenty six series সেটা ভালো কিছুই আমাদের জন্য নিয়ে আসবে বলে আশা করা যাচ্ছে। প্রথমত এতে নেক্সট জেনারেশনের এআই তো থাকবেই, এআই ক্রমশ উন্নত হচ্ছে, স্যামসাং এর থেকে ভালো এআই স্মার্টফোনে অন্তত কেউ এখন অবধি দিতে পারছে না। দ্বিতীয়ত, স্যামসাং বহুদিন বাদে তাদের ক্যামেরা সেন্সার পাল্টাচ্ছে, আপগ্রেড করছে। Samsung Galaxy S twenty one সিরিজে মনে করুন যে ক্যামেরা সেন্সারটা দেওয়া হয়েছিল সেটা আজ অবধি চলছে। এখানে কিন্তু স্যামসাং একটা বড়সড় রিস্ক নিচ্ছে এবং নতুন কিছু করার চেষ্টা করছে, সেটা খুব ভালো হতে পারে অথবা একটা ব্লান্ডার হওয়ারও ভয় থাকবে। এছাড়া স্যামসাং বহুদিন বাদে তাদের সবকটা ফোনে মোটামুটি এই খবরটা পাকা যে এক্সিনোস চিপ নিয়ে আসবে, কারণ Exynos two six double zero processor নাকি এবার রিয়েলি পাওয়ারফুল। শুধু পাওয়ারফুল নয়, সেটা স্টেবল, সেটা নেটওয়ার্ক ইস্যু নাকি অনেকটা সামলে নিয়েছে। তবে এই সব কথা তো হাওয়ায় ভাসেই, ফোন আসার পর এই ব্যাপারে সব থেকে বিস্তারিত, সব থেকে ভালো অথেন্টিক খবর পাওয়া যাবে, আর সেটা হ্যাঁ আমাদের চ্যানেলেই পাওয়া যাবে। তার জন্য আমাদের ফলো করে রাখবেন। আর আজকের ভিডিও লম্বা করবো না, ভিডিও এখানেই শেষ করবো। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো বিদায়।